আসসালামু আলাইকুম viewers, welcome to vibe with me. আজকে আমরা তৈরি করব গাজরের হালুয়া। এখানে আমি গাজরের হালুয়া বানানোর জন্য হাফ কেজি গাজর নিয়ে নিয়েছি। এবার গাজরের খোসাটাকে কেটে ভালো করে ধুয়ে গ্রেটার দিয়ে গ্রেট করে নিচ্ছি। কুকারে পরিমাণ মতো তেল দিয়ে তেলটা গরম করে এতে দিয়ে দিচ্ছি দুটো এলাচ। এলাচ থেকে অ্যারোমা বের হয়ে এলে এতে গ্রেট করা গাজরগুলো দিয়ে দিব। গাজরগুলো তেলে ভালো করে ভেজে নিব, যাতে করে গাজরের কাঁচা গন্ধটা চলে যায়। অ্যাড করে দিচ্ছি 1 কাপ লিকুইড দুধ। দুধটাকে আমি আগেই ভালো করে জাল করে নিয়েছিলাম। এবার ঢাকনা দিয়ে ঢেকে গাজরগুলোকে 10 থেকে 15 মিনিট সিদ্ধ করে নিব। দুধটা টেনে আসলে এতে দিয়ে দিচ্ছি 1/4 কাপ চিনি।
চিনি দিয়ে ভালো করে নেড়ে চিনির পানিটা শুকিয়ে নিব। এবার অ্যাড করে দিচ্ছি গুঁড়ো দুধ। এখানে গুঁড়ো দুধটা অ্যাড করলে গাজরের হালুয়া স্বাদটা অনেকটাই বেড়ে যায়। দুধটাকে ভালো করে মিশিয়ে উপর থেকে ঘি দিয়ে দিব। এবার নামিয়ে কাঠবাদাম দিয়ে পরিবেশন করে নিব। আপনাদের কাছে যদি আমাদের আজকের ভিডিওটি ভালো লাগে, তাহলে আমাদের চ্যানেলটি অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে দিবেন।